হাসিনাকে বললাম, আওয়ামী লীগ সরকারকে বললাম, আসেন হরতাল অবরোধ করেন, আপনার যদি সাহস থাকে এদেশে আসেন, আমরা তো চাই আপনি বাংলাদেশের মাটিতে আসেন, কেন পালিয়ে গেলেন? আমরা কিন্তু আপনাকে মেরে ধরে পাঠাই দিই নাই, আপনি স্বেচ্ছায় পালিয়ে গেছেন, আবার হরতাল অবরোধ দিবেন, দেন, সমস্যা কি? আমরা তাতে কোনো ভয় পাই না, আমরা আমাদের যা করণীয় সেটা আমরা করব। আপনি দেশে আসেন, welcome.
ফেসিবাদের ঠাঁই নাই এই বাংলাদেশে, এটা জানেন আপনারা। যেখানেই আছে যেভাবেই আছে, কিন্তু তারা যেন মনে রাখে যে তারা যা করছে দেশের জনগণের সাথে, দেশের জনগণ তাদেরকে ফেরত দিবে সেটা। এখন এটা হচ্ছে না এই জন্য যে আমরা বিএনপির লোক, তাদেরকে কিছুই বলতেছি না, তার কারণ আমরা আমাদের জনাব তারেক রহমানের আদেশ মেনে চলতেছি, এই জন্য কিছু বলতেছি না। কিন্তু জনগণ কিন্তু মানবে না, জনগণ কিন্তু মানবে না। জনগণ তাদের যেখানেই থাকুক তাদেরকে প্রতিহত করবে। তারা নামুক না, দেখুক না তারা কি করবে, হরতাল করবে কি করবে, তাদের সাহস থাকলে তারা নামুক, আমরা কিছু করবো না, দেশের জনগণই তাদের উত্তর দিয়ে দিবে। আর সবচেয়ে বড় কথা বলবো যে এখানের মধ্যে যদি আপনার খুব শীঘ্র যদি ইলেকশন না হয়, যদি দেশে একটা সুষ্ঠু নির্বাচন না হয়, দেশের পরিস্থিতি আরও ভয়াবহ হতে যাচ্ছে। তার কারণ দোসররা কিন্তু চারদিক থেকে ওনারাই পরিচালনা করতেছে, যেখানে সেখানে তারাই আছে, আগে যারা ছিল তারাই আছে। ধরেন একটা মন্ত্রী ছিল একটা সচিবালয়ে, ওই মন্ত্রী শুধু চলে গেছে, মন্ত্রী যে আশেপাশে যে দশ বারো জন ছিল তারাই তো এখন আবার মানে কল কল চালা পরিচালনা করতেছে। তাহলে মনে করেন যে ওই ওই ওইটাকে আমরা রীতিমতো কি জনগণরা কি সেবা পাবে? তো তার জন্য বলবো যে অতি শীঘ্রই, মানে অতি তাড়াতাড়ি খুব জনগণের একটা সুষ্ঠু সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের ভোট প্রতিষ্ঠা করে আমরা যাতে দেশে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দিয়ে একটা সুন্দর একজন সরকার দেখতে পাই, এটি আমি আশাবাদী করে আমি আমার।
একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর মেরামত বাণী আমরা আমাদের বাংলাদেশের সর্বস্তরের মানুষের মাঝে প্রচার করতে হবে। একত্রিশ দফা নিয়ে তো আমাদের আজ এক মাস যাবৎ কর্মসূচি হচ্ছে, এটা জেলায় জেলায় হবে। হ্যাঁ, প্রতিটা জনগণ যেন জানতে পারে যে একত্রিশ দফা কি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে যে দুইবারের বেশি, দুইবার পরপর দুইবারের পর নির্বাচন দিতে হবে। তা আমাদের নেতা তো আর চায় না সে বাংলাদেশ আর কি, সে নিজে চাচ্ছে না যে প্রধানমন্ত্রী হয়ে বিশ বার পঁচিশ বার একশো বার ক্ষমতায় থাকতে, সে সাধারণ মানুষের জনগণের পাশে দাঁড়াতে চায়। হ্যাঁ, তারা তো নির্লজ্জ। আওয়ামী লীগ সরকার দিনের ভোট রাতে নিছে, এটা আমার চাইতে আপনারা আমার সাংবাদিক ভাইরা ভালো বলতে পারবে যে কখনো দিনে কি ভোট হয়েছে? গত সতেরো বছরে একবারও দিনের বেলায় ভোট হয় না, রাতের বেলায় ভোট হয়েছে। অবৈধ খুনি হাসিনা, এই যে আমার সন্তান, আপনার সন্তান, আরেকজনের সন্তান, হাজার হাজার ছাত্রদেরকে যেইভাবে গণহত্যা করে সে দিন দিনের বেলায় পালি, মানুষ রাতের বেলায় পালায় যায়, সে দিনের বেলায় পালায় গেল। তো তার মতো একটা কয় আমার আঠারো কোটি জনগণের কম্বল আছে, আমার কম্বল গেল কই? তাহলে সেই প্রমাণটা তার মেয়ে এইভাবে দিয়ে পালিয়ে গেল।
ইউনূস সাহেবকে যে উনি যে সংস্কার নিয়ে চলছে আসলে এটা অযুক্তিহীন। ভোটের মাধ্যমে যদি উনি নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসে আমাদের কোনো অভিযোগ নাই। একটা নিরপেক্ষ নির্দলীয় নির্বাচন দেখ, যেই সরকার গঠন করবে আমরা সেটাই মেনে নিব। আমরা তো বলতেছি না যে আমাদের দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলতেছে না যে আমি এই এদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছি বা হব, তাহলে তাদের এত ভয় কেন? শেখ হাসিনার ওই ভয়টা ছিল। তারা নির্বাচন করে কাজ করুক, সংস্কার করুক, উন্নয়ন করুক, এই গরিব দুঃখের পাশে দাঁড়াক। যেই হারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, এই যে সামনে রমজান মাস, এই মানুষের যে কি যে একটা দুর্দশার মধ্যে আছে মানুষ, মানুষের কাজকর্ম নাই। আমি মনে করি যে একটা সুষ্ঠু নির্বাচন দিলেই মনে হয় এই দেশ সুন্দর এবং সাফল্যময় হবে। যেই সরকারই গঠন করুক তাকে স্বাগত জানাই। সে কি চাচ্ছে সে তো নিজেই জানে না আমার মনে হয়। তাহলে তিন মাস পরে নির্বাচনটা দেওয়ার কথা ছিল, যেটা ই অনুযায়ী, প্রোটোকল অনুযায়ী, কিন্তু কেন দিচ্ছে না? সে কি করবে, তার মতামত কি, সে কি শেখ শেখ হাসিনার মতো কি আবার সতেরো বছরের জায়গায় ছত্রিশ বছর থাকবে কিনা, সেই চিন্তা করলে তার হবে না। হবে? <laughs> আমি আগে হাসলাম, আসলে <laughs> আমার খুব হা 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 করে হাসতে ইচ্ছে করছে। আমি শেখ হাসিনাকে বললাম, আওয়ামী লীগ সরকারকে বললাম, আসেন হরতাল অবরোধ করেন, আপনার যদি সাহস থাকে এদেশে আসেন, আমরা তো চাই আপনি বাংলাদেশের মাটিতে আসেন, কেন পালিয়ে গেলেন? আমরা কিন্তু আপনাকে মেরে ধরে পাঠাই দেই নাই, আপনি স্বেচ্ছায় পালিয়ে গেছেন, আবার হরতাল অবরোধ দিবেন, দেন, সমস্যা কি? আমরা তাতে কোনো ভয় পাই না, আমরা আমাদের যা করণীয় সেটা আমরা করব। আপনি দেশে আসেন, welcome. সমর্থনের কিছু, উনি দেশ আগে শুনেন, যে দেশের প্রধানমন্ত্রী সতেরো বছর থেকে সে পালিয়ে যায়, সে আবার হরতাল দিবে, অবরোধ দিবে, এটা ভিত্তিহীন কথা বললেই কি হইলো? এগুলো একটা মিথ্যা গুজব ছড়াচ্ছে, মিথ্যা আশকারা। উনি এই আঠারো, উনার মিনিমাম দশ কোটি, যদি এই দেশে বিশ কোটি লোক থেকে থাকে তাহলে দশ কোটি লোক উনার, উনি নাকি রাতের ভোট নিয়ে নিছে, তাহলে তার যে নেতা কর্মী যার যারা প্রিয় প্রিয় ব্যক্তিরা ছিল তাদেরকে রেখে আবার সে কিভাবে পালিয়ে যায়? আমি বলবো এই অবৈধ খুনি হাসিনা দেশে আসুক, দেশে এসে তাকে এই আলিয়া মাদ্রাসার মাঠ থেকে হাজার হাজার বার, কোটি কোটি বার ফাঁসির দড়িতেও যদি ঝুলায়, তাহলে তার এই আমার মনে হয় না এই বাংলার মাটিতে তার কোনো ক্ষমা হবে।
আমাদের দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো মেরামতে কর্মশালাতে আমরা আজকে যা বক্তব্য শুনলাম, এর মধ্যে সবগুলি কথা, সবগুলি বক্তব্য এত সুন্দর হয়েছে, তার কারণ হচ্ছে আপনি দেখেন, যদিও হাজার এই সরকার চলে গেছে, শেখ হাসিনা চলে গেছে, কিন্তু শেখ হাসিনার দোসররা চারদিকে ঘোরাফেরা করছে। তারা প্রত্যেকটা মন্ত্রণালয় বলেন, পুলিশ স্টেশন বলেন, ফায়ার সার্ভিস বলেন, যেখানেই বলেন, বাংলাদেশের যত উপরের থেকে ধরে ছোট থেকে ধরে উপর পর্যন্ত সব জায়গায় এই এই ফেসিবাদী সরকারের দোসররা বসে আছে এবং তারাই এই দেশটাকে এখন পর্যন্ত পরিচালনা করতেছে। তাই আমরা রীতিমতো দেশের যে কার্যক্রম, দেশের যে পরিচালনা করার সুব্যবস্থা, সেটা কিন্তু আমরা পাচ্ছি না। আপনি যেখানেই যাব সেখানেই শুধু তাদেরই লোক, আমাদের কোনো কার্যকারিতা হচ্ছে না। এই জন্য আমি বলবো যে অতি শীঘ্র সুষ্ঠু নির্বাচন দিয়ে আমাদের দেশনায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনি আমরা, এবং এই ডক্টর ইউনূসকে ইউনূস জনাব ডক্টর ইউনূসকে বলবো, দেশ মেরামত করবেন তো ভালো কথা করেন, এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্ররা যারা এখন বর্তমানে সচিব হিসেবে আছে, সবাইকে আমি অনুরোধ করব এবং আপনারা নির্বাচন অতি শীঘ্র দেন, দিয়ে এই দেশটাকে মুক্ত করেন। জনগণের যে কষ্ট হচ্ছে, হয়তো আপনারা এই কষ্টটা জনগণের কাছ থেকে দেখেন না, আমরা এই কষ্টটা জনগণের কাছ থেকে দেখতেছি যে জনগণ কত কষ্ট করতেছে। তো দয়া করে নির্বাচনটা অতি শীঘ্র দেন। আমরা ত্যাগী নেত্রী, আমরা পিছনে পড়ে যাচ্ছি, আমরা বারবার কারা নির্যাতিত, আমরা পুলিশের মার, খুন, গুম, হত্যা এগুলির মধ্যে আমরাও আছি, কিন্তু দেখা যায় যে আমাদের কোনো মূল্যায়ন নেই। এখানে আস্তে আস্তে যদি এত দেরি হয় নির্বাচন, তাহলে হয়তোবা এই ফেসিবাদী হাসিনা সরকার সরকারের দোসররা চলে আসবে সামনে, আমরা পিছনে চলে যেতে হবে। দয়া করে আপনারা খুব শীঘ্র শীঘ্র ইয়ে এই নির্বাচন দিয়ে, সুষ্ঠু নির্বাচন দিয়ে আমাদের দেশ দেশের যে সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশের জনগণ যাকে চায় সেই সরকারকে আপনারা এই গদিতে বসিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করেন।